Thank you. আমার তো ক্যাশ নাই, বিকাশ পেমেন্ট করতে পারি?
এই Maria, তুমি এখানে একটু দাঁড়াও, আমি একটা রিক্সা নিয়ে আসি। হ্যাঁ, ওকে, থাকো।
কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি।
এখানে কেন হঠাৎ?
এখানে এখানে এই যে বাস্তবতাকে ফেস করতে,
মানে?
আমরা তো সবসময় কল্পনার জগতে থাকি, বাস্তবতা কাকে বলে কখনো উপলব্ধি করতে পারিনি। যে মানুষটা তার ভালোবাসার মানুষকে না পেলে মরে যাবে, যে মানুষটা এক মুহূর্ত তার ভালোবাসার মানুষটাকে ছাড়া থাকতে পারতো না, সে মানুষটা আজকে বেশি সুখে আছে তার স্বামীর সংসারে। সে হয়তো আমার কথা ভুলেই গেছে।
হয়তো মনে পড়তে পারে কখনো রাতে যদি একা থাকে, হয়তো মনে পড়তে পারে একটু ভালো সময়ের কথা, একটু ভালোবাসার কথা। আর মনে পড়লে চোখের কোণে হয়তো একটু জল আসবে, জলটা মুছে ঠিকই আবার স্বামীকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়বে। আসলে কি জানো, এইখানে একটা মেয়ে আর একটা ছেলের জীবনের পার্থক্য। মেয়েরা খুব সহজেই ভুলে যায় যে তারও একটা পাস্ট ছিল, তাকে ভালোবেসে কেউ হয়তো তার জীবনটাই নষ্ট করে দিছে। ছেলেদের লাইফটা এতটা সোজা না। তোমাকে যখন হারিয়ে ফেলেছি তখন থেকে জীবনের মায়াটাই ত্যাগ করে ফেলেছি, জীবনের মানে কি সেটাই ভুলে গেছি। যে ছেলেটা ভার্সিটিতে এত ভালো স্টুডেন্ট ছিল, যার আজকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, লক্ষ লক্ষ টাকা ইনকাম করার কথা, সেই ছেলেটা একটা মেয়েকে ভালোবেসে জীবনটাই নষ্ট করে দিছে। কতদিন জানো, কতদিন তোমার জন্য পাগলামি করছি, নেশা করছি। আসলে আমি একদম ক্র্যাক হয়ে গেছিলাম জানো, অ্যাডিক্টেড হয়ে গেছিলাম। যখন বুঝতে পারলাম যে আমারও একটা জীবন আছে, আসলে আমার ভালো থাকা খারাপ থাকা নিয়ে কারোর কিচ্ছু যায় আসে না, সেদিন অনেক দেরি হয়ে গেছে, অনেক। যেদিন বুঝতে পারলাম সেদিন হয়তো জীবনের অর্ধেকটাই চলে গেছে। আর তার পরিণতি আজকে আমি পাঠাও ড্রাইভার। যে ছেলেটার আজকে ভালোবাসার মানুষকে নিয়ে সুখে থাকার কথা, সেই ছেলেটা এখন রাস্তাঘাটে সময় পার করে। জানে না জীবনের মানে আর কি আছে। জীবনটা হয়তো চলবে এভাবেই খোঁড়া পায়ের মতো করে। তো ভালো থেকো, তুমি সুখে আছো এটা দেখে আমার ভালো লাগছে। যে অন্তত যাকে আমি ভালোবাসছিলাম সে অনেক সুখে আছে। তো ছেলেদের জীবন এরকম, কখন যে কি হয়ে যায় তারা নিজেরাও জানে না। যাক, ওটা কি তোমার হাজবেন্ড? চলে যাও, তোমার হাজবেন্ড আবার মাইন্ড করবে।
না।